Students, welcome to my YouTube channel Keep Studying Learning and Exploring. তোমরা যারা ক্লাস টুয়েলভের স্টুডেন্ট, তোমরা দেখেছো, যারা আমার চ্যানেলে রেগুলার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার রয়েছে, যে আমি আমার চ্যানেলে প্র্যাকটিক্যাল জিওগ্রাফির সরল স্তম্ভচিত্র এবং যৌগিক স্তম্ভচিত্র নিয়ে দুটো ভিডিও আপলোড করেছি। আজকে এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে তুলনামূলক স্তম্ভচিত্র অঙ্কন করতে হয়। তুলনামূলক স্তম্ভচিত্র অঙ্কন করতে গেলে তোমাকে কিন্তু দুই বা দুইয়ের বেশি চলক দিয়ে দেবে পরীক্ষায় প্রশ্নপত্রে। এখানে যেমন তোমরা দেখতে পাচ্ছ যে চারটে বছরের রেসপেক্টে আমার তিনটে চলক দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে ডাল, তৈলবীজ এবং তুলা উৎপাদনের পরিমাণ লক্ষ হেক্টর ইউনিটে দেওয়া রয়েছে। এবারে আমাকে এগুলো নিয়ে স্কেল ডিরাইভ করতে হবে। স্কেল ডিরাইভ করার পরে আমি গ্রাফেতে কিভাবে তুলনামূলক স্তম্ভচিত্র অঙ্কন করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। স্টুডেন্টস, দেখতে পাচ্ছ এখানে আমি গিভেন ডেটার রেসপেক্টে ক্যালকুলেশন করে নিয়েছি। স্কেল যেখানে এখানে হাইয়েস্ট আর লোয়েস্টের রেসপেক্টে আমি চল্লিশ লক্ষ হেক্টর স্কেল ধরেছিলাম। এখানে পুরো ডেটাটায় হাইয়েস্ট ডিজিট ছিল টু এইটটি ওয়ান আর লোয়েস্ট ডিজিট ছিল ওয়ান টোয়েন্টি। যেহেতু একই অ্যাক্সিসের ওপরে আমাকে এই স্তম্ভচিত্রগুলো অঙ্কন করতে হবে, সেই জন্য কিন্তু প্রত্যেকটা ভেরিয়েবলস বা তিনটে প্রত্যেকটা চলকের জন্যই আমাকে সেম স্কেল এখানে ধরতে হবে। তো সেই কারণে আমি এখানে প্রত্যেকটা চলকের জন্য একই স্কেল ধরেছি। সেগুলো চল্লিশ লক্ষ হেক্টর, সেটা দিয়ে ডিভাইড করে আমি এগুলো পেয়েছি। দেখো যেগুলো আমার সেট করা যে তিনটে কলাম, এই তিনটে সেট করা কলামই হলো আমার ক্যালকুলেটেড ডেটা। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি স্তম্ভচিত্র, তুলনামূলক স্তম্ভচিত্র অঙ্কন করব। এর জন্য আমাকে গ্রাফ পেপার নিতে হবে এবং গ্রাফ পেপারে আমি এক্স আর ওয়াই অ্যাক্সিসটা অঙ্কন করে নেব। তোমরা জানো যে এক্স অ্যাক্সিসে আমরা বছর বা সাল যার রেসপেক্টে আমাকে ক্যালকুলেশন করতে হয় সেইগুলো আমরা রাখি, আর ওয়াই অ্যাক্সিসে আমাদের স্কেলটা উপস্থাপন করতে হয়। যেহেতু এখানে বছর দেওয়া রয়েছে, চারটে বছর দেওয়া রয়েছে, মানে চারটে একক বছর দেওয়া রয়েছে, তো এক্স এক্স অ্যাক্সিসে তাই আমি চারটে একক বছর রাখবো। দেখতে পাচ্ছ এখানে আমার ওয়াই অ্যাক্সিস রেডি হয়ে গেছে, এক্স অ্যাক্সিস রেডি হয়ে গেছে। এবারে দেখো যেহেতু এখানে একই বেসের মধ্যে আমাকে তিনটে ভেরিয়েবল দেখাতে হবে, তো সেই জন্য আমি এখানে জিরো থেকে পয়েন্ট ওয়ান সেন্টিমিটার জায়গা ছাড়বো। পয়েন্ট ওয়ান সেন্টিমিটার জায়গা ছেড়ে এক একটা ভেরিয়েবলসের জন্য ভেরিয়েবলের জন্য আমি ফিগারটা রাখবো বা বারের উইথটা রাখবো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার করে। তোমরা আগের ভিডিওগুলোতে দেখেছো যে সেখানে আমি যেহেতু এক একটা বারের উইথ রেখেছিলাম ওয়ান সেন্টিমিটার করে, কারণ সেখানে একটা ভেরিয়েবলই দেখানো হয়েছিল বা একটা ভেরিয়েবলের উপরে আর একটা ভেরিয়েবল দেখানো হয়েছিল, কিন্তু এখানে পাশাপাশি তিনটে ভেরিয়েবল একসাথে দেখাতে হবে। যেমন মনে করো যে দু হাজার আঠেরো উনিশে তোমরা যদি একটু ডেটাটা দেখো তাহলে বুঝতে পারবে। এখানে দেখো দু হাজার আঠেরো উনিশে এই যে ডাল, তৈলবীজ এবং তুলা তিনটেরই ডেটা কিন্তু আমাকে একসাথে পাশাপাশি রাখতে হবে। তো সেই জন্য আমার জায়গাটা অনেকটা বেশি লাগবে, সেই কারণে আমি জিরো থেকে একটু এক সেন্টিমিটার জায়গা ছেড়ে আমি বার ড্র করব। যেমন মনে করো প্রথমে আমার ডালের জন্য স্কেল হয়েছিল সিক্স পয়েন্ট ওয়ান টু, এক সেন্টিমিটার জায়গা ছেড়ে এখান থেকে আমি যদি শুরু করি আঠেরো উনিশের জন্য সিক্স পয়েন্ট ওয়ান টু, আমি এখানে ঘরগুলোও করতে পারি এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, এটা হলো six point one two point এখানে ওয়ান। আচ্ছা, আর কি বললাম, বারের উইথ রাখবো আমি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে এই হয়ে গেল আমার ডালের স্তম্ভ। এর পাশেই হবে তৈলবীজের স্তম্ভ। তৈলবীজের স্কেল ছিল সিক্স পয়েন্ট ফাইভ সেভেন, ঠিক একদম গা ঘেঁষেই সিক্স পয়েন্ট ফাইভ সেভেন, তার মানে এই এতটা ছিল আমার সিক্স পয়েন্ট ফাইভ সেভেন, মানে আমি পয়েন্ট সিক্স নিতে পারি, তার মানে সেটা হলো এই এতটা। তাহলে আমার তৈলবীজের স্তম্ভ হয়ে গেল। বাকি রইল তুলা, তুলা উৎপাদনের স্তম্ভ। তুলার স্কেল হয়েছে থ্রি পয়েন্ট জিরো ফাইভ, আমি থ্রি সেন্টিমিটারও নিতে পারি বা থ্রি পয়েন্ট ওয়ানও নিতে পারি। দেখো এক দুই তিন, রাফে করলেই কি একটা ভালো কি ঘর গুণে করা যেতে পারে। তাহলে থ্রি, আমি থ্রি সেন্টিমিটারই নিচ্ছি এখানে, তোমরা পরীক্ষায় চাইলে থ্রি পয়েন্ট ওয়ান সেন্টিমিটারও এখানে দেখাতে পারো, কারণ যেহেতু পয়েন্টের পরে পাঁচ থাকলে সেটা পৌনঃপুনিক হয়ে যায়, তোমরা জানো সেটা আমার থেকেই ভালো।
বেশ, তাহলে স্টুডেন্টস দেখতে পাচ্ছ এই তিনটে ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের স্তম্ভ নিয়ে হলো আমার দু হাজার দু হাজার আঠেরো উনিশ সালের ডাল, তৈলবীজ এবং তুলা উৎপাদন। ঠিক একই রকমভাবে আবার ফের আমি যেহেতু একসাথে আমি তিনটে স্তম্ভ দেখিয়েছি, একই রকমভাবে আমি আবার ফের এক সেন্টিমিটার জায়গা ছাড়বো, জায়গা ছেড়ে আবার ডাল, তৈলবীজ আর তুলা উৎপাদন দেখাবো। দু হাজার উনিশ কুড়ির জন্য আমার ডালের স্কেল ছিল ফাইভ পয়েন্ট এইট, তার মানে এক দুই তিন চার পাঁচ পয়েন্ট এইট এইখানে, এটা হলো উনিশ কুড়ি সালের জন্য। এরপরে তৈলবীজের স্কেল সেটা হলো সিক্স পয়েন্ট সিক্স টু, এটা হলো সিক্স এতটা পয়েন্ট সিক্স টু। তৈলবীজের উৎপাদন একটু বেশিই আছে আগের বছরের মতো। বাকি রইল তুলা উৎপাদন। তুলা উৎপাদনের স্কেলটা হলো থ্রি সেন্টিমিটার। দেখতে পাচ্ছ স্টুডেন্টস, তাহলে এই হলো আমার দু হাজার উনিশ কুড়ি সালের ডাল, তৈলবীজ এবং তুলা উৎপাদনের স্তম্ভ। এবারে বাকি দুটোও করে নেওয়া যাক। আমার চারটে স্তম্ভচিত্র বা চারটে বছরের স্তম্ভচিত্র প্রায় হয়ে এসেছে। তৈলবীজেরটা ছিল সিক্স পয়েন্ট ফোর। দেখতে পাচ্ছ স্টুডেন্টস, আমার চারটে বছরের মানে চারটে যে একক বছরের আমার এক বছরের যে ডেটা দেওয়া ছিল তিনটে ভেরিয়েবলস নিয়ে বা তিনটে চলক নিয়ে, ডাল, তৈলবীজ এবং তুলা উৎপাদন নিয়ে, তার তুলনামূলক স্তম্ভচিত্র আমার অঙ্কন করা হয়ে গেছে। এবারে এই তিনটে স্তম্ভচিত্রের বা তিনটে যে উৎপাদন রয়েছে সেই তিনটে উৎপাদনে আলাদা আলাদা কালার দিয়ে বা সিম্বলও তোমরা দিতে পারো, যাই দাও না কেন সেটা কিন্তু তোমাকে সেইভাবে ইন্ডেক্সে শো করতে হবে। তো ধরে নিলাম আমি এখানে ডালের জন্য নিচ্ছি অরেঞ্জ কালার, তৈলবীজের জন্য স্কাই ব্লু আর তুলা উৎপাদনের জন্য গ্রিন। তোমরা তোমাদের পছন্দ মতো কালার দিয়ে স্তম্ভচিত্র সেট করতে পারো।
প্রথমে তাহলে আগে ডালের স্তম্ভচিত্রগুলো আমরা কালার করে নিই বা শেড দিয়ে নিই। আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে আমার হয়তো শেড করা মানে কালার করা খুব একটা ভালো হয় না, খুব এক তা যেহেতু ভিডিও করছি তো ভিডিওতে তাড়াতাড়ি করেই আমি শেডিংটা দেখাই যাতে না বেশি সময় লাগে, কিন্তু তোমরা পরীক্ষার সময় ধৈর্য ধরে ভালো করে কালার করবে এবং আমি জানি যে তোমরা আমার থেকেও কিন্তু ভালোভাবে শেড করতে পারো। দেখো ডালের স্তম্ভগুলো আমার কালার করা হয়ে গেছে। এরপরে আমরা তৈলবীজের স্তম্ভগুলো কালার করে নেব ঠিক একই রকমভাবে। তুমি মাথা ঠান্ডা করে একই রকমভাবে কালার করবে যাতে ইন্ডেক্সে তুমি বোঝাতে পারো যে কোন কালারটা কোন চলককে নির্দেশ করছে। তোমরা আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছো যে কিভাবে স্কেল এরকম প্র্যাকটিক্যালে আমরা ধরবো, মানে যখন করে আমরা এই ধরনের গ্রাফের কাজ করব কিভাবে স্কেল ধরবো, সেই নিয়েও একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব যাতে তোমাদের সুবিধা হয় পরবর্তীকালে। দেখতে পাচ্ছ তৈলবীজের স্তম্ভগুলো আমার কালার করা হয়ে গেছে। বাকি রইল তুলা উৎপাদন, তুলা উৎপাদনের স্তম্ভগুলো, সেগুলো একটু দেখে নেওয়া যাক। তবে একটা জিনিস কি তোমরা একটু নিজেরাও প্র্যাকটিস করে দেখতে পারো যে যদি তোমরা গ্রাফের থেকে এমনি প্লেন পেপারে স্তম্ভচিত্রগুলো করো বা যে কোনো প্র্যাকটিক্যাল কাজ প্লেন পেপারে করো গ্রাফের তুলনায়, সেটা দেখতে অনেক বেশি ভালো হয়। আমি যৌগিক স্তম্ভচিত্র প্লেন পেপারে দেখিয়েছি যাতে তোমাদের আরও বুঝতে সুবিধা হয়। তোমরা এই তুলনামূলক স্তম্ভচিত্রও কিন্তু সেরকম প্লেন পেপারে প্র্যাকটিস করে দেখতে পারো। তোমাদের কাছে প্র্যাকটিক্যাল বই রয়েছে, ক্লাস টুয়েলভ জিওগ্রাফির প্র্যাকটিক্যাল বই নেবে, সেখান থেকে যে কোনো একটা প্রশ্ন নিয়ে এইভাবে দেখতে পারো তোমরা প্লেন পেপারে। তাহলে আমার হয়ে গেল স্তম্ভচিত্র কালার করা। এরপর আমি বাকি কাজগুলো করব, যেগুলো না করলে কিন্তু তোমরাও পরীক্ষার হলে মাথায় রাখবে, যেগুলো না করলে সেখান থেকে নাম্বার তোমাদের ডিডাক্ট হতে পারে। যেমন ওয়াই অ্যাক্সিসে কি দেখানো হয়েছে, হেডিং লিখতে হবে, হেডিংয়ে দেখাতে হবে, মানে আমাকে মেনশন করতে হবে যে এগুলো কি দেখানো হয়েছে। নিচে আমাকে এক্স অ্যাক্সিসের পরিচয় দিতে হবে, ইন্ডেক্স করতে হবে, স্কেলের পরিচয় দিতে হবে। দেখতে পাচ্ছ স্টুডেন্টস, আমার এখানে সব কমপ্লিট হয়ে গেছে। এখানে ওয়াই অ্যাক্সিসে কিন্তু আমাকে কি উৎপাদন আমি দেখাচ্ছি, দেখো ডাল, তৈলবীজ, তুলো, এই তিনটেই হলো শস্য উৎপাদন। তিনটে লিখতে গেলে যেহেতু জায়গা অনেকটা লাগবে, তাই আমি শুধু শস্য উৎপাদন লিখে দিয়েছি, লিখে এখানে ইউনিটটা দেখিয়ে দিয়েছি। তারপরে হেডিং লিখতে হবে তুমি কি দেখাচ্ছ এখানে আর কি কি উপস্থাপন করছো, ঠিক আছে।
এক্স অ্যাক্সিসে বছর মেনশন করে দিতে হবে এবং ইন্ডেক্স করতে হবে প্রপার, তার সাথে স্কেল মেনশন করতে হবে। তুমি এইভাবে করে আসলে পরীক্ষায় তবেই কিন্তু ফুল মার্কস পাবে প্র্যাকটিক্যালে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং কমেন্টে জানিও যে এরপরে কোন প্র্যাকটিক্যাল টপিকের ওপরে তোমরা ভিডিও চাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই, অল the best.